নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে একটা মাইথোলজির গল্প বলবো। আমি তো অনেক মাঝে মাঝেই বলি গল্প, আর এই গল্পগুলো, এই পৌরাণিক গল্পগুলোর মধ্যেই কিন্তু আমাদের জ্যোতিষের সমস্ত কিছু লুকিয়ে আছে, জ্যোতিষটাই লুকিয়ে আছে। তো যাই হোক, আজকে বলবো একটা নদীর গল্প। আমাদের মানে যেদিক দিয়ে নদীগুলো সব ভারতবর্ষের সব নদীগুলো প্রবাহিত হয়, এই নদীটা কিন্তু ঠিক তার উল্টো পথে চলে। এই একটি নদী যেটা উল্টো পথে চলে। কার কথা বলছি বলুন তো? হ্যাঁ, মা নর্মদা। মা নর্মদা, নর্মদা নদীকে নিয়ে অনেক কিছু আছে। তো আজকে বলবো নর্মদা নদীর উল্টো পথে যাত্রার একটা গল্প, মানে আমাদের পৌরাণিক গল্প। তো নর্মদা নদী তো মধ্যপ্রদেশ আর গুজরাটের আর মধ্যপ্রদেশের একটাকে মানে জীবন রেখা বলা হয় ওদেরই। অ্যাকচুয়ালি এটা হচ্ছে গিয়ে নর্মদা নদী পূর্ব দিক থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়, কিন্তু ভারতবর্ষের সব নদীগুলোই পশ্চিম থেকে পূবের দিকে প্রবাহিত হয়। একমাত্র নর্মদা যেটা উল্টো দিকে, মানে পূব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। মানে এটাই এর ওয়ে। এবার মাইথোলজির গল্পটা আমি বলবো, এটা কোথা থেকে সৃষ্টি আগে বলে দিই। এটা অমরকণ্টক আছে না, সেই অমরকণ্টক, মাইখাল পর্বতের অমরকণ্টকের ওপর থেকে এর আর কি সৃষ্টি হয়েছে, হয়ে সোনভদ্র পর্বতের চূড়া থেকে এটা নেমে এসেছে, নেমে উল্টো পথে চলেছে। যা সব নদীগুলো চলেছে একদিকে, উনি চলেছেন উল্টো দিকে। তো এর একটা গল্প বলি শুনুন। মা নর্মদার সঙ্গে সোনভদ্রের বিয়ে ঠিক হয়। মা নর্মদা আর সোনভদ্রের বিয়ে ঠিক হয়। তো বিয়ের তো সব তোড়জোড় চলছে, বিয়ের সব কিছু চলছে। এবারে বিয়ের দিন উপস্থিত। তো বিয়ের দিনে তো মায়ের তো যেরকম মণ্ডপ করে বিয়ে হয় সেরকম বিয়ের জন্য সব রেডি টেডি হয়েছে। সেই সময় মা নর্মদা জানতে পারে যে সোনভদ্র তাকে ভালোবাসে না, ভালোবাসে তার এক দাসী। সেই দাসীর নাম জহিলা, দাসীটির নাম জহিলা। তো সেই জহিলা দাসীকে সোনভদ্র ভালোবাসে। তখন মা নর্মদা এত মনে আঘাত পান সেই সময় এই কথাটি শুনে। তো মা নর্মদা কী করেন, তখন ওই মণ্ডপ থেকে উঠে উল্টো পথে চলে যান, উল্টো দিকে। যে যেদিকে রাস্তা সেদিকে না গিয়ে উল্টো দিকে চলে যান। তো সেই থেকেই বলছে মা নর্মদা উল্টো পথে প্রবাহিত হয়। এটা একটা মাইথোলজির গল্প, পৌরাণিক গল্প। এর মধ্যে যুক্তিতর্ক খুঁজতে যাবেন না, ভালো লাগবে না। মাইথোলজির গল্প সেই মন নিয়েই শুনতে হয়। যাই হোক, আমার এরকম কিন্তু অনেক মাইথোলজির গল্প দেওয়া আছে। হ্যাঁ, তো যদি আপনাদের এই গল্পটা ভালো লাগে তাহলে অনেক ভালো লাগবে। মা নর্মদাকে নিয়ে অনেক গল্প আছে, অনেক কিছু আছে। নর্মদা পরিক্রমা করে অনেকে, সেটা নাকি ভীষণ ভালো। যাই হোক, আমি পরে পরে আবার বলতে থাকবো। তা আজকে আপনাদের জন্য মাইথোলজির এই ছোট্ট গল্পটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণ অবধি সবাই খুব সুস্থ থাকুন, ভালো থাকুন।